সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি হচ্ছে ঢাকা শহরের এক গলিতে এক ছোট তরুণ অল্প বয়সের এক ছেলে ব্যবসায়ী কাজ অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা শুরু করেছে। দেখি তার কাছে তার কথাগুলো শুনি। কি নাম তোমার ছোট ভাই? কি নাম?
রুহুল আমিন।
কি নাম?
রুহুল আমিন।
রুহুল আমিন। তুমি কি এই ব্যবসা করো নাকি
জি ভাই, এই ব্যবসা করি।
ব্যবসা শুরু করছো? কতদিন ধরে এই ব্যবসা শুরু করছো তোমরা?
ব্যবসা মনে করেন তাও 27 বছর।
27 বছর।
হুম।
ও, তো তুমি অল্প বয়স থেকে আরো ব্যবসা শুরু করছো। তো তো প্রতিদিনই কি তোমরা এখানেই বসো?
জি ভাই।
ও, তোমার পরিবারে সদস্য কয়জন?
6 জন।
তুমি কি কত নাম্বার তাহলে?
আমি হলো 5 নম্বর।
5 নাম্বার। আর কি ভাই আছে না বোন ওগুলা বাকি?
আমার বড় ভাই আছে, সবচেয়ে বড় বোন।
বড় বোন, মাশাআল্লাহ।
আমার ভাই।
তোমার আব্বু কি বেঁচে আছে তো না?
জি, বেঁচে আছে।
ও, তোমার আব্বু কি করে, এই ব্যবসায়ী?
জি, এই ব্যবসা।
ও, তোমার আর আর যারা আছে তারা আর কিছু করে না।
তা কিছু করে না, বাসায় থাকে, পড়ালেখা করে।
তাতে এই ব্যবসা দিয়ে তুমি কি লেখাপড়া করো নাই?
করি।
লেখাপড়া এখনো কি করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
কোন ক্লাসে?
সেভেনে।
ক্লাস 7-এ পড়ো। ও, এখন কি পড়া লেখা রানিং আছে?
জি।
ও, তুমি কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
স্কুলের নাম public Ashulia public school. Ashulia public school and college.
Ashulia public school and college. ও, ভালো ভালো স্কুলে তো পড়া দেখা করা দেখা যায়। তো এই ব্যবসা মানে পড়ালেখার পাশাপাশি এই ব্যবসায় বসো মাঝে মধ্যে।
জি।
তুমি কি বিকেল থেকে সন্ধ্যা বা রাত্রি 8টা পর্যন্ত বসো?
সন্ধ্যা থেকে রাত 10টা 11টা জি।
রাত্রি, ও সন্ধ্যা থেকে বসো। ও, আর বাকি সময় কি তোমার আব্বা বসে নাকি?
বাকি সময় বড় ভাই আছে, বড় ভাই বসে।
বড় ভাই আছে না? ও, তাতে কি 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 বিক্রি করো? দেখি আমাকে আইটেমগুলো দেখো তো।
টমেটো,
ও, আলু,
আলু, টমেটো, বেগুন, পাতাকপি।
টমেটো আছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে, বিভিন্ন রকম শাক সবজি আছে। ও, পাতাকপি আছে, বাঁধাকপি, বেগুন আছে, টমেটো এবং বিভিন্ন ধনে পাতা, মিষ্টি কুমড়া, বিভিন্ন ভ্যারাইটিস শাকসবজি, নিত্য নতুন শাকসবজি বা শীতকালীন শাকসবজি, তাজা তাজা সতেজ শাকসবজি এগুলো বিক্রি করে থাকে। তো আসলে সবজিগুলো খুব খুব তাজা।
তো এখান থেকে অনেকে ওকে দেখে অনেকে সবজি এখান থেকে কিনে। তো আমিও এখান থেকে কিছু ই করবো, কিছু কাঁচামরিচ কিনবো। এর জন্য ওকে দেখলাম, ওকে দেখে আমার খুব মায়া লাগলো, যে জিজ্ঞাসা করলাম যে তুমি কি করো? তো ও বললো আমি ভাই পড়ালেখার পাশাপাশি এই ব্যবসাটাও করি। তো তখন আমার খুব আর একটু ইয়ে লাগলো, এর জন্য আমি ভিডিওটা ধারণ করে নিলাম। এই যে ছেলেটা দেখতে খুব সুন্দর, মায়াবী। তো আমার মনে হয় ভবিষ্যতে কোনো একটা ভালো একটা কিছু করতে পারবে। ওর যে মেধা দেখতেছি, যে ই দেখতেছি, ইচ্ছা, পড়ালেখার পাশাপাশি এবার ব্যবসা করা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকবে ছোট ভাই, ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। বন্ধুরা, যদি কেউ এই ভিডিওটা ভালো লাগে, বিশেষ করে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন এই চ্যানেলটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।